সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব যে পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর ক্ষেত্রে গতির অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ আমরা অঙ্ক নিয়ে আলোচনা করব এবং এটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেখুন, আমি অলরেডি কোশ্চেনটি লিখে রেখেছি যে উদ্দীপকে এরকম একটা কোশ্চেন দেওয়া ছিল যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে দশ সেকেন্ড সময় পর্যন্ত two metre per second square সুষম ত্বরণে চলার পর পাঁচ মিনিট সমদ্রুতিতে চলে, তারপর ব্রেক চেপে গাড়িটিকে এক মিনিটে থামানো হলো। তো আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে এই গাড়িটির মন্দন নির্ণয় করো এবং দ্বিতীয় কোশ্চেনটি হচ্ছে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব যে গাড়িটির মন্দন আমরা কীভাবে বের করব এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব বের করব। সো চলুন আমরা এখানে গাড়িটির মন্দন বের করি। এখানে কিন্তু আপনাদের প্রথমে এই প্রশ্নটা ভালো করে বুঝতে হবে যে এই গাড়িটির ঘটনাটা কী ছিল, এখানে স্টেপগুলো বুঝতে হবে। যে এখানে প্রথমে বলছে যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে দশ সেকেন্ড, মানে প্রথম দশ সেকেন্ড সে হচ্ছে two metre per second square সুষম ত্বরণে চলছে। তার মানে এই গাড়িটি প্রথম দশ সেকেন্ডে তার বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল এবং পরবর্তী পাঁচ সেকেন্ডে সমদ্রুতিতে চলে। তার মানে এই যে পরবর্তী দ্বিতীয় পাঁচ সেকেন্ড, সেক্ষেত্রে গাড়িটির কোনো বেগটা চেঞ্জ হয় নাই, সমবেগে ছিল। এরপর কি বলা হয়েছে যে গাড়িটিকে ব্রেক চেপে গাড়িটিকে এক মিনিটে থামানো হলো, তার মানে পরবর্তী এক মিনিটে গাড়িটি থেমে গেল, আস্তে আস্তে থেমে গেছে, তাই তো? যে এখানে তিনটা স্টেপ, এই স্টেপগুলো বুঝতে হবে। তো আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি এখানে, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। ধরুন এই গাড়িটির সম্পূর্ণ পথ হচ্ছে যে এটা, সাপোজ এখানে ধরুন এই গাড়িটি এখান থেকে যাত্রা শুরু করলো এবং এখানে যে শেষ হলো, ঠিক আছে। আর এই যে আমরা এখানে যদি পয়েন্টগুলো একটু কল্পনা করি, ধরেন এ পয়েন্ট থেকে বি পয়েন্ট পর্যন্ত গাড়িটি কী ছিল, এই যে প্রথম ছিল যে স্থির অবস্থান থেকে two metre per second square সুষম ত্বরণে চলার পর দশ সেকেন্ড চলছে। এই যে টু মিটার পার সুষম ত্বরণে কত সেকেন্ড চললো গাড়িটি, দশ সেকেন্ড। তার মানে আমরা বলতে পারি এ বি পর্যন্ত সে হচ্ছে দশ সেকেন্ডে চললো গাড়িটি এবং ত্বরণ তার তখন ছিল two metre per second square, তাই তো, two metre per second square. So আমরা বলতে পারি যে প্রথম এই দশ সেকেন্ড মানে এ বি পর্যন্ত গাড়িটি আস্তে আস্তে তার বেগটা বৃদ্ধি পাচ্ছিল এবং এই বি থেকে সি পর্যন্ত, এই যে বি থেকে সি পর্যন্ত গাড়িটির বেগটা আর চেঞ্জ হয় না, মানে গাড়িটা একদম সমবেগে চলতেছিল। যে বি পয়েন্টে তার বেগটা যত ছিল সেম বেগে গাড়িটি বি থেকে সি পর্যন্ত চলছে, তাই তো? কারণ আমাদের বলা ছিল যে চলার পর পাঁচ মিনিট সমদ্রুতিতে চলে, মানে মধ্যবর্তী পাঁচ মিনিট গাড়িটি সমদ্রুতিতে মানে সমবেগে চলে। তো আমরা ধরে নিলাম যে বিসি পয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে পাঁচ মিনিট, এই সময় পর্যন্ত গাড়িটি সমদ্রুতিতে চলে, তাই তো? এবং আমাদের পরবর্তী এই যে সি থেকে ডি পর্যন্ত এই এক মিনিট বললো কি যে ব্রেক চেপে গাড়িটিকে এক মিনিটে থামানো হলো, তার মানে এই সি থেকে ডি পর্যন্ত গাড়িটির বেগটা আস্তে আস্তে হ্রাস পাচ্ছিল এবং গাড়িটি আস্তে আস্তে হ্রাস পেতে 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 বেগটা এক পর্যায়ে যে ডি বিন্দুতে জিরো হয়ে যায়, তার মানে সে থেমে যায় ডি বিন্দুতে। তো আমরা এটা ধরে নিলাম এটা হচ্ছে এক মিনিটের ক্ষেত্রে, তাই তো, যে এক মিনিটে তার হচ্ছে মন্দন হচ্ছিল, গাড়িটির বেগ হ্রাস পাচ্ছে, তার মানে কি মন্দন। এখানে বুঝতে হবে যে কোথায় ত্বরণ ছিল কোথায় মন্দন হয়েছে। আমরা জানি ত্বরণ মানে কি বেগ বৃদ্ধির হার, তার মানে হচ্ছে যেই পর্যায়গুলোতে বেগটা বৃদ্ধি পাচ্ছে গাড়িটির সেটা হচ্ছে তার ত্বরণ, সেখানে ত্বরণ ছিল। যেমন আমরা এখানে দেখেছি যে এ থেকে বি পর্যন্ত গাড়িটির বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এখানে ত্বরণ ছিল, এই যে two metre per second square, এটা হচ্ছে ত্বরণ। আর এই লাস্টের সিডি পয়েন্ট, তার মানে হচ্ছে এই এক মিনিট গাড়িটির মন্দন হচ্ছে, কারণ মন্দন মানে হচ্ছে বেগ হ্রাসের হার। যে কোনো একটা গাড়ি যদি বেগটা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে মানে কমতে থাকে, তখন এটাকে বলা হয় মন্দন হচ্ছিল, ঠিক না? সো আমরা এখানে যে আমাদের কোশ্চেনটা ছিল যে গাড়িটির মন্দন নির্ণয় করো, তার মানে আমাকে বের করতে হবে এই সিডি পয়েন্টের ক্ষেত্রে, এই সিডির ক্ষেত্রে তার মন্দন মানে এর ভ্যালুটা কত ছিল সেটা আমাকে বের করতে হবে, বুঝে গেছে? আমাদের কিন্তু এটা দেওয়া ছিল, আমাদের বের করতে হবে লাস্টে এই এক মিনিটে যে গাড়িটি থেমে গেল এই এক মিনিটে তার থামার জন্য তার মন্দনটা কত ছিল, মানে এর ভ্যালুটা আমাকে বের করতে বলেছে। সো আমরা এটা খুব সহজে বের করতে পারবো। সেখানে দেখুন এর ভ্যালু যদি আমি এখানে বের করতে চাই, আমার এখানে কিন্তু ডি বিন্দুতে আমরা জানি কি তার বেগটা শেষ বেগটা জিরো ছিল, তাই তো? এখন সি বিন্দুতে তার বেগ কত ছিল এটাকে আমরা জানি? জানি না কিন্তু। তো আমাদেরকে অবশ্যই এই সি বিন্দুতে তার বেগটা লাগবে। এখন এখানে একটু খেয়াল করুন, সি বিন্দুতে তার বেগটা আর বি বিন্দুতে বেগটা কিন্তু সেম বেগ, কারণ কি? কারণ এই পাঁচ মিনিট সে সমদ্রুতিতে চলছে, মানে সমবেগে ছিল। বি পয়েন্টে তার বেগ যত ছিল সি পয়েন্টে সেম একই বেগে সে এতটুকু আসছে, তাই তো? সো আমরা যদি বি পয়েন্টের বেগটা বের করতে পারি তাহলে আমরা সি পয়েন্টের বেগটা পেয়ে যাব। সো বি পয়েন্টের বেগ কীভাবে বের করবো? কারণ আমরা জানি গাড়িটির আদি বেগ ছিল জিরো এবং প্রথম দশ সেকেন্ড পরে এটা হচ্ছে বি পয়েন্টে গেছে গাড়িটা, তাই তো? তার মানে দশ সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণ ছিল কত? এ ইকুয়াল টু টু। এক্ষেত্রে আমাকে বের করতে হবে শেষ বেগ। তো আমরা যদি বলি যে প্রথম, বা আমরা যদি বলি এ বি এর ক্ষেত্রে, এ বি এর ক্ষেত্রে আমাদের আদি বেগ কী হবে? জিরো, আর হচ্ছে কি দেওয়া আছে টি হচ্ছে টেন, আর এ হচ্ছে কত? টু। আমাকে বের করতে হবে ভি ইকুয়াল টু what, মানে বি বিন্দুতে আমরা বেগটা বের করব। সো আমরা খুব সহজে বের করতে পারবো V equal to U plus AT, কারণ আমরা জানি এই চারটা দিয়ে একটা সূত্র ছিল গতির চ্যাপ্টারে যে V equal to U plus AT. So U হচ্ছে জিরো, এ হচ্ছে টু, আর টি হচ্ছে টেন, তার মানে দশ দুগুণে বিশ। তার মানে আমরা বলতে পারি যে বি পয়েন্টে তার বেগ কত ছিল? বিশ। তো বি পয়েন্টে যদি বেগ বিশ থাকে তাহলে সি পয়েন্টে তার বেগ কত হবে? এটাও বিশ হবে, রাইট? এখন দেখুন এই সিডি পয়েন্টের ক্ষেত্রে যদি আমরা একটু কল্পনা করি, এই সিডি এর ক্ষেত্রে কি হবে?
সিডি এর ক্ষেত্রে আমরা বলতে পারি যে তার আদি, এই সিডি এর ক্ষেত্রে তার আদি বেগ কত হবে, এই যে সি পয়েন্টের বেগটা, রাইট? সিডি এর ক্ষেত্রে তার সি পয়েন্টের বেগ হবে আদি বেগ, আর ডি পয়েন্টের বেগ হবে শেষ বেগ। তো আমরা জানি ডি পয়েন্টের বেগ তো জিরো, কারণ সে থেমে গেছিলো ডি পয়েন্টটা এসে আমরা ধরে নিলাম। তাইলে সি পয়েন্টে তার আদি বেগ ছিল কত? টোয়েন্টি। তো আমরা বলি সিডি এর ক্ষেত্রে তার আদি বেগ হবে টোয়েন্টি, শেষ বেগ হবে কত? জিরো। আর হচ্ছে আমরা তো মন্দনটা বের করব, আর টি দেওয়া ছিল এক মিনিট, তো এক মিনিট মানে কত? এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, তাহলে টি হবে সিক্সটি। সো এটা আমরা খুব সহজে বের করতে পারবো সেম সূত্র দিয়ে। আমরা জানি ত্বরণের একটা সূত্র ছিল এটার মতোই যে V minus U by T, তাই তো? সো ভি হচ্ছে কত? জিরো, মাইনাস you হচ্ছে টোয়েন্টি। তো এখানে মাইনাস ওয়ান বাই থ্রি, তার মানে হচ্ছে আপনি যদি ক্যালকুলেটারে করেন তাহলে আসবে হচ্ছে minus zero point three three metre per second square, তাই তো? তো এটাই হচ্ছে আমাদের result, zero point minus zero point থ্রিতে। তো এখানে মাইনাস কেন আসলো? কারণ আমাদের মন্দন, তো মন্দনের ক্ষেত্রে এর ভ্যালুটা সবসময় নেগেটিভ হবে, রাইট? যেহেতু এখানে আমার বেগটা হ্রাস পাচ্ছে, তাই তো? ত্বরণের ক্ষেত্রে এই ভ্যালু পজিটিভ, আর মন্দনের ক্ষেত্রে অবশ্যই এর ভ্যালু নেগেটিভ আসবে। যদি নেগেটিভ না আসে তার মানে আপনার উত্তরটা ভুল, এটা বুঝতে পারবেন আপনি। এই হচ্ছে আমাদের রেজাল্ট। যে প্রথম যে কোশ্চেনটা ছিল যে গাড়িটির মন্দন নির্ণয় করো, সো এই গাড়িটির মন্দন হচ্ছে minus zero point three three metre per second square. Okay, so আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সো এই টাইপের অঙ্কগুলো সবগুলো আপনারা হচ্ছে যে প্রশ্নটাগুলো আগে বুঝবেন, প্রশ্নগুলো বুঝে স্টেপগুলো আগে নির্ণয় করেন যে কোথায় ত্বরণ ছিল, কোথায় মন্দন হয়েছে, কোথায় সমবেগে ছিল, কোথায় ত্বরণ ছিল না। যেমন এ বি এর ক্ষেত্রে তার ত্বরণ ছিল, বিসি এর ক্ষেত্রে তার ত্বরণ কিন্তু ছিল না, ত্বরণ জিরো ছিল, কারণ এখানে কোনো বেগের কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রে ত্বরণ জিরো। আবার সিডি এর ক্ষেত্রে হচ্ছে মন্দন হয়েছে, কারণ এখানে হচ্ছে বেগটা হ্রাস পাচ্ছিল। সো এই স্টেপগুলো আপনি যদি বুঝতে পারেন তাহলে খুব সহজে আপনি অঙ্কগুলো করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার যে সমাধানটা সেটা আমরা পরবর্তী ভিডিওতে করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।